যা নিয়ে যা। এইটাই শোনা হইবে চৈতে চামড়া, বৈশাখে দামড়া হয়ে যাবে।
বৈশাখে চৈতে, চৈতে আর বৈশাখে দামরা।
হ্যাঁ, দামড়া হয়ে যাইবে চামড়া দামড়া। দেখেন চামচুচা দেখেন, দিন দিন বদলি যাবে এই বাচ্চা। হ্যাঁ,
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব।
26 সালের জন্য পারফেক্ট নাম্বার 1 দুটো বাচ্চা, নাম্বার 1-এ হয়ে যাবে।
নাম্বার ওয়ান দুটা বাচ্চা,
দেখো এই যেখানে একটা দামে সস্তা, সস্তা যাতে এক নাম্বার।
এটা একটা, এখানে একটা, দামে সস্তা। গরুগুলোকে এইভাবে এক জায়গায় ও দেখতে নিয়ে যাচ্ছে।
ও দেখতে নিয়ে যাচ্ছে, নিয়ে যাও, নিয়ে যাও, যাও দেখে ধরে যাও।
কি জাত এগুলো?
সাইওয়াল আর গির, গির ভাই
শাহিওয়াল আর গির।
নিয়ে যাচ্ছে, হয়ে গেল নাকি রে?
হ্যাঁ দেখো স্যার, দেখি আমরা।
এই যে দেখো স্যার, বাড়তি আছে ভাই, বাচ্চা যাই পুষিছে এই বাচ্চা একবার বুঝিবে। খালি বাচ্চা না ভাই, কান আর পাও চাটিয়ে দেখেন, পায়ের গিরে গিলে খালি যাও আর বাড়তি একটু। এগুলো 2,10,000 বেচা হয়েছে এই বাছুর।
টাকা তো আড়ি হাড়ি রে।
সাবানা কেন 1 লাখ করি,
চাবা লাগে নাই?
সাবানা কেন?
1 লাখ করে
এই যে আমার তা হয় ভাইনি বেড়াইছে।
না হয়েছে হয়েছে।
এখনো পার্থক্য আছে অনেক ভাই, অনেক পার্থক্য আছে।
হ্যাঁ অনেক পার্থক্য।
পাঁচ চারটে দেখো, পায়ের গিরে গিলে মাপো, নিয়ে যাবা গরু। তো এই বাছুর যদি পারে 300 গিলেন 500 বাড়বে। মানুষ কুরবানির আগে বেচাইবে, তোরা কুরবানির এক হাট পরে বেচান।
দুলাল সরে যা, সরে যা, উঠে যা, সরে যা, নাভিটা সহ উঠে যা।
দেখো দেখো ছবি তুলো, ভাইও ভিডিও করে পাঠিয়ে দিয়েছে আরেক জায়গায়। মাথাটা দেখাও, মাথাটা করুক দেখো, ছবি তুলো, ছবি তুলো।
কত চাওয়া ভাই?
205 চাওয়া, 200 ভাঙি বেচা কিনা হই ভাই।
205 চাইছেন, 200 ভাঙিয়ে বেচা কেনা।
পাইছি দুটো ভালো মানের বাচ্চা, ওই জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ ওই জন্য নিয়ে
দেখেন পায়ের গিরা কতটা লম্বা, ইন্ডিয়ান বাচ্চা ভাই, কোনো রোগ বালাই নেই।
ইন্ডিয়ান।
এই বাচ্চার বাড়তি খুব হয়, খুব বাড়তি হয় বাচ্চা। পায়ের গিরে গিলে খালি দেখ ভাই নিতে চাচ্ছে, নেক, নিয়ে বড় করুক, বাড়তি হইলে লাভ হইলে আবার আসবে, আবার আসিবে দ্বিতীয়বার।
নিয়ে যাও,
কে সাবের ভাই কি বললো?
মানে নেনেওয়ালা
হুম,
আর হলো কিনেওয়ালা উকিল মুক্তার পরামর্শ করবে, পরামর্শ করার পরে কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ করবে। আচ্ছা, তারপরে কানেকশন হবে। আচ্ছা, তা এখন কি আছে?
এই যেখানে স্যার, এই যে 4 পিস, একটা নাম্বার 1।
নাম্বার 1 4 পিস।
হ্যাঁ, একটা প্যাকেজ দিয়ে দেবো।
আচ্ছা, প্যাকেজ আসেন দেখলে প্রথম কোনটা ধরবো?
হ্যাঁ প্যাকেজ দিয়ে দেবো ভাইয়া, 4টে ভাইয়া।
প্রথম
দেখেন, একটা হলো সুরমা কালার, 4টে।
এদিক থেকে নাকি? হ্যাঁ, ও, এটা কেন এরকম করছে?
হ্যাঁ সেই বাচ্চা ভাই, পার্সেন্টটা দেখেন, বয়স সব দাঁতিল, 4টে দুইটা, দুইটা, 4টে দুইটা।
বয়স 4টায় 2 দাঁত। এটা একটা
হ্যাঁ, এটা হলে 1 নাম্বার।
1 নাম্বার। বডি ওয়েট কত?
এটা আছে 380 কেজি, 80
380। আচ্ছা, এটা একটা মাপে নেবে আসে, বয়স 2 দাঁত।
মাপি নিবি 80, বয়স 2 দাঁত।
তারপরে
এটা 350-এর নিচে আছে,
350,
40-42 আছে।
40 42। এটাও 2 দাঁত।
এটাও 2 দাঁত, স্যুট, নাভি, গালার ঝুল, কম্বল, বয়স 2 দাঁত, খালি খাসা, ফ্রেমটা ভাই, ফ্রেমটা খালি ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, খালি ফ্রেম। যে সময় আছে ফ্রেম ভর্তি হবে
আল্লাহ রহমতে এই সময়ের মধ্যে এই গোটার দরকার আছে। ফিট খাওয়া গরু না ভাই, এর ফিট খাওয়া থাকলে এটা মাংস লাগলে তেলতালা থাকে,
এই সময়, ফিট খাওয়া থাকলে।
তেলতালা থাকে, টাইট বসে গেছে চামড়াটা, এক খালি যত্ন করতে হবে তেল
আচ্ছা আচ্ছা,
মানে বয়স 2 দাঁত, নতুন 2 দাঁত ভাই।
মানে বয়স 2 দাঁত। আচ্ছা,
এটা হলো 2 নাম্বার, এটা হলো 3 নাম্বার, এটাও 2 দাঁত, এটাও
2 নাম্বার। এটা হলো 3 নাম্বার। এটাও 2 দাঁত।
পাতলা, পাটা দেখ, কালার ঝোল কম্বল, পার্সেন্ট ছাড়া কোনো গরু নেই। শেপটাও এরকম খুব ভালো। যাই যেটা নিবি একটা নিবে, আমি বলবো ভাই আমার এইটা গরু এত কেজি আছে, দেখে শুনে নিবে।
এটা কতটুকু আছে? এটা কতটুকু আছে?
এটা মনে হয় 300 প্লাস আছে।
300 প্লাস। আচ্ছা, তারপরে
তারপরে এই যে এখানে একটা সাইওয়াল, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
এটাও 2 দাঁত।
চারটার বাছুর দুইটা, এই দিয়ে 6টা।
হুম,
পার্সেন্ট আছে ভাই, যে পার্সেন্ট আছে এই মাসের মধ্যে, এই 3 মাসের মধ্যে এই পার্সেন্ট হলেও চলবে।
হ্যাঁ, আচ্ছা,
আর একবারে যদি হলে হাই পার্সেন্ট 90% 100% চায়, তাহলে ওটা 26 সাল পর্যন্ত রাখতে হবে।
হ্যাঁ,
এটা বুঝতে হবে দর্শক, এই 3 মাসের প্রজেক্ট এই পার্সেন্টেজ যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। মানে এই কুরবানি ধরতে গেলে কোন ধরনের গরু কিনতে হবে সেটা জানতে হবে।
হ্যাঁ, বেশি পার্সেন্ট যদি খুঁজতে চান তাহলে এগুলো দীর্ঘদিন পালতে হবে, ও তো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর বাড়তে থাকলে তো বিক্রি করতে পারবে না।
তার হ্যাঁ, দীর্ঘদিন পর। না না না।
এই পার্সেন্টের মধ্যে এটা মেকআপ হয়ে যায়।
আচ্ছা, এটা দুই দাঁত তো?
এটাও দুই দাঁত, সব চারটে গরু দুই দাঁত আছে, দুই দাঁত।
চারটা করে দুই দাঁত করে। আচ্ছা, তা এখন কত করে এগুলো চাওয়া?
সিঙ্গেল যদি কোনো ভাই নেয় 1,48,000,
হ্যাঁ, এটা কত? 1,48,000। এটা কি ফিক্সড?
এটা সিঙ্গেল। তারপর আমি একটা প্যাকেজ দেবো।
আচ্ছা, প্যাকেজ দিবেন। এটা 1,48,000 সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল। এটা কোনো ভাই যদি নেয় 1,35,000, এটা শুকনো 1 লাখ বর্ডারই সেই সিঙ্গেল যেটা বলতেছি।
হ্যাঁ, 1,35,000 সিঙ্গেল কেউ যদি নেয়। আচ্ছা, তারপরে
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটা 1,50,000, 50 সিঙ্গেল, এটাও 1,50,000, 50।
এটা হচ্ছে 1,50,000 যদি সিঙ্গেল নেয়। এটা হচ্ছে 1,50,000।
তাহলে 50 50 3 লাখ, 3 লাখ এখানে আসতেছে আপনার 35, আর হলো 48, 50 30 80, এই 82-83 হাজার আসতেছে আপনার হলো 50 মানে
3 লাখ। হ্যাঁ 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 হ্যাঁ, কত? 5।
4.5 লাখ, 4.5 লাখ, আর এটা হলো 1 লাখ 30-এ ধরেন, তাহলে 5,80,000 আসতেছে, 5,80,000 মোট চারটে করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই যদি নেয়, আমি আজকে একটা ছোট করে রেট দেবো সোমবারই বাজার সাথে, কোনো ভাই যদি চারটে গরু নেয়, বিক্রি আমাদের হাটে না হয়, বাসা থেকে যদি কোনো ভাই নেয়, আমি একটা ছোট করে প্যাকেজ দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার আমার নতুন গরু শুক্রবারের জন্য উঠাইতেই হবে 10 12টা 15টা।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটা বাটার রেট, হ্যাঁ
বাটা রেট বলেন, বাটা রেট।
আপনার অ্যাভারেজ 42,000 টাকা করে, 42,000।
হুম, এভারেজ 42,000। তাহলে
আপনার দাম আসতেছে
4 4 16,
10 20 40 68,000 আসছে, 5,68,000।
আর ওইদিকে 4, 5 লাখ, হ্যাঁ 68,000।
এখানে 5,68,000, 5,65,000 হলে চারটে করে দিয়ে
হ্যাঁ, 5,65,000।
65।
খুব বেশি একটা কিন্তু কম হলো না, খুব বেশ, মানে আর একটু কম হলে ভালো হইতো।
ভাই আরো কম দিতে হবে, তাহলে আর একটু হিসাব করি
আর একটু হিসাব।
নেবেন?
হ্যাঁ,
নেন, একটা নিলে একটাই।
কটা আছে? কটা? চারটে আছে।
হ্যাঁ, এই যে 1
3 4,
4, চারটে আছে, যেটা চলবে সেটা ভাই বাড়ি আমার টন্ড পানি তোমাকে চিনে চিনে লাগছে তো।
একটা আমাকে দাও, একটা দাও কোথায়?
করতে তোমার হাবড়া দিকে বাড়ি না, টন্ড বাড়ি ভাই।
বলে 1000 পড়ে যাবে না হয় ভালো।
আচ্ছা সমস্যা নাই, যা পারবো সম্মান করবো। ওটা দেখো, এটা দেখো, লাইট করা আছে আর ওজন আছে, ওজন করা আছে। না সুতো কম মোবাইলে
দর্শক দেখছেন, আমরা দেখছি এখন ওই গরুটার একটু দাম চলছে, আমরা সেটা একটু তথ্য নিয়ে নিই।
দেওয়া যাবে। আমার আছে 336 কেজি করা আছে
তাহলে সাহেব আলী ভাই, হ্যাঁ, কি কি হিসাব করলেন?
ভাই। হিসাব তো করে ফেলেছি ভাই, লটারি 4 গেলে 6ও আসতে পারে, কাস্টমারের উপর নির্ভর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেদিন কাস্টমার আসে এদিন 2 টাকা বেশি পাওয়া যায়, আর যেদিন কাস্টমার কম এদিন তো বেচা কিনা হয় না।
হ্যাঁ, আচ্ছা,
তা আমি যা মনে করি, যা যেখান থেকে গরু কিনবেন নিজে দেখে শুনে নেবেন।
হ্যাঁ
আমি মনে করি কারো কথা না শুনে, কারো গল্প না শুনে গরু কেনাটা ভালো, নিজের অভিজ্ঞতা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ভালো, আসতে হবে। তো এখন কি কমানো যাবে আর?
চারটার একটা প্যাকেজে আর কমা যায় না ভাই, 4 লাখ 5 লাখ 62।
হ্যাঁ, আর 65 62।
হ্যাঁ দিয়ে দেবো, কোনো ভাই যদি চায় এই 4টে গরু দিয়ে দেবো।
আচ্ছা, মানে 3000 টাকা কমাইলেন।
হ্যাঁ এটা মহামরি লাভ হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, লাভ হবে।
এ গরুগুলো যে গেট আপ আছে, এ গরু 55 60-এর গরু ভাই, মানের গরু, একবারে কোনো শরীরে একটা খুদ দেখাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
খাঁচাটা, এত খাঁচাটার যে মুখটা আছে এটাই মাংস লাগে, মাথার শেপটা ভালো, সব কটা গরু
হ্যাঁ, আচ্ছা, সব কটা।
পঞ্চে দেবো, খরচা দিবি, গাড়ি ভাড়া, রাখাল, পঞ্চা পর্যন্ত দায়িত্ব আমার,
আচ্ছা, মানে গাড়ি ভাড়া রাখালের খরচটা দিতে হবে,
উনাক দিতে হবে, আমি দিতে পারবো না, কারণ আমি সীমিত 500-1000 লাভ হলে গরু সেল করবো, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
দিতে হবে। হ্যাঁ, চেষ্টা কর।
ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে যতটুকু পরামর্শ দেওয়ার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।